আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগেই বড় ধরনের হোঁচট খেল টিম অস্ট্রেলিয়া। হোঁচট খাবেই বা না কেন, অস্ট্রেলিয়ার বড় বড় তারকারা পড়েছে ইনজুরিতে, আবার কেউ বা নিজেদের নাম সরিয়ে নিয়েছে স্কোয়াড থেকে। সবকিছু মিলিয়ে টিম অস্ট্রেলিয়া তারা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগেই অনেকটা ব্যাকফুটে চলে গেছে, ছিটকে গেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। যেমন অস্ট্রেলিয়া দলের অধিনায়ক প্যাট কামিন্স, তিনি ইনজুরির কারণে এবার অংশগ্রহণ করতে পারছে না আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং জশ হ্যাজলউড, মিচেল মার্শ তারাও এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারছেন না। এছাড়াও নাম প্রত্যাহার করেছেন মিচেল স্টার্ক ও মার্কাস স্টোনিক, তারা ওয়ানডে থেকে অবসর নেওয়ার ঘোষণা দিয়েছেন। বিশ্ব cricket এ বড় পরাশক্তি অস্ট্রেলিয়া আসন্ন টুর্নামেন্টের শুরুর আগে যেন হাসপাতালে পরিণত হয়েছে। একের পর এক চোটের ধাক্কা সামলাতে না সামলাতে নিজের থেকে সরিয়ে দাঁড়িয়েছে আরো দুজন। এইদিকে অস্ট্রেলিয়া দলের অধিনায়ক কামিন্স তিনি আছেন চোটে এবং হ্যাজলউডের পায়ের সমস্যা, মাংসপেশি তার বেড়ে গেছে এবং পিঠের চোটে পড়েছেন মিচেল মার্শ। এছাড়াও শেষ মুহূর্তে ব্যক্তিগত কারণ দেখে নাম প্রত্যাহার করেছেন মিচেল স্টার্ক। মার্কাস স্টোনিকেরও হঠাৎ অবসর ঘোষণা নিয়ে কানাঘোষা এখন পর্যন্ত চলছে। তাদের বদলে নেওয়া হয়েছে Sean Abbott, Ben Dwarshuis, Jake Fraser, Spencer Johnson এবং তানভীর সাঙ্গাকে। শুরুতেই বলেছিলাম টিম অস্ট্রেলিয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে তারা অনেকটা ব্যাকফুটে চলে গেছেন, কেননা তাদের দলে অন্যতম একজন সদস্য এবং তাদের দলের অধিনায়ক প্যাট কামিন্স তিনি বর্তমানে দুর্দান্ত ছন্দে আছে। সম্প্রতি শেষ হয়েছে বর্ডার গাভাস্কার সিরিজে, সেখানে প্যাট কামিন্সের নেতৃত্বে দুর্দান্ত পারফরমেন্স করেছে টিম অস্ট্রেলিয়া এবং রীতিমতো হেনস্থা করেছেন ভারতের মতো একটা পরাশক্তিকে। এবং তাদের দলে আরো একজন সদস্য জশ হ্যাজলউড তিনিও দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি বর্ডার গাভাস্কার সিরিজে। তাদের সাথে রয়েছে মিচেল মার্শ। মিচেল মার্শ একজন দানবীয় ব্যাটসম্যান, তার দিনে তিনি যে কোনো প্রতিপক্ষকে পরাস্ত করে খুব সহজে এবং এই উইকেট কিপার ব্যাটার তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন, তিনিও খেলতে পারছেন না আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার হয়ে। তার পাশাপাশি তাদের দুর্দান্ত বোলার মিচেল স্টার্ক, মিচেল স্টার্কও তিনি নিজের ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি অবসর ঘোষণা করেছেন। এবং মার্কাস স্টোনিক তার দিনে তিনি যে কি করতে পারে সেটা সবার জানা। এই যে অস্ট্রেলিয়ার টিমে অভিজ্ঞ প্লেয়ারগুলো খেলতে পারছেন না এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তো এটা বলাই যেতে পারে যে অন্য অন্য দলের চেয়ে তারা পিছিয়ে থাকবে অভিজ্ঞতার দিক থেকে। এই যে তাদের পরিবর্তে যাদেরকে নিয়ে টিম অস্ট্রেলিয়া খেলতে যাচ্ছে পাকিস্তানে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে, অস্ট্রেলিয়া বিশ্ব cricket এ বড় পরাশক্তি, আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা কি পারবে তাদের পরাশক্তির নামটা ধরে রাখতে?